বাবু, ঘুমাই গেছো তুমি? হ্যাঁ বাবু, উঠো, উঠো, উঠো। আমরা আজকে চার্লি খেলবো।
হ্যাঁ?
চার্লি খেলবো, চার্লি, উঠো।
রাত বাজে 2টা, তোমরা এখন চার্লি খেলবা?
রিফাত, ঘুমাই গেছো? রিফাত, রিফাত, আমরা চার্লি খেলবো, উঠো। আজকে চার্লি খেলবো, আজকে অমাবস্যার রাত, আজকে আমরা চার্লিরে ডাকবো।
কেউ ভয় পাবা না, ঠিক আছে? এখানে ভয় পাওয়ার কিচ্ছু নেই, ও আমাদের কোনো ক্ষতি করবে না।
তো বাবু, শুরু করো, চার্লিকে নিয়ে আসো।
হাতে মুঠি বাঁধো, খুলো।
খুললাম।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. তোমরা কেউ ভয় পাবা না, ঠিক আছে? চার্লি আসার সময় হইতেছে, ওকে?
আচ্ছা। ও, আল্লাহ।
ভয় পাওয়ার কিচ্ছু নেই। হাতের মুঠি খুলে রাখো।
খুলে রাখছি, খুলে, খুলে রাখ। ও, জানালা লড়তেছে।
হ্যাঁ।
ওরে, জানালা নড়তেছে, দরজার আওয়াজ।
লাইট নিতেছে কেন?
ও। না, দরজা জানালা এভাবে করতেছে না, আমি থাকবো
ভয় করতেছে,
খুব ভয় করতেছে।
না।
ভয় করতেছে।
আমার খুব ভয়,
ভয় পাওয়ার কিচ্ছু নেই, চার্লি আমাদের ক্ষতি করবে না, চুপ করে বসে থাকো তোমরা।
আমার ভয় করতেছে, আমার খুব ভয় করতেছে।
না, ভয় করতেছে।
ও
বাহির থেকে ঠান্ডা বাতাস আসছে।
আল্লাহ, আমার শরীর ঠান্ডা হয়ে যেতেছে গা।
ও
আল্লাহ, আমার শরীর ঠান্ডা হয়ে যেতেছে গা। ও, জানালা নড়তেছে। ও আল্লাহ, আল্লাহ তুমি রহমত করো।
হুজুর, কোনো কি কিছু একটা কিছু করেন।
চার্লি মনে হয় এসে গেছে। তোমরা তোমাদের নিজেদের মতো প্রশ্ন করতে পারো।
চার্লি, তুমি কি এসেছো? চার্লি, তুমি কি এসেছো? আমাদেরকে সাড়া দাও, কলমের মাধ্যমে আমাদেরকে সাড়া দাও চার্লি। এই তো ইয়েস বলেছে, চার্লি আসছে,
চার্লি আসছে।
চার্লি এসে গেছে, ভয় পাওয়ার কিচ্ছু নেই, ভয় পাওয়ার কিচ্ছু নেই।
চার্লি এসেছে। আল্লাহ, দেখছো নিজে নিজে কিভাবে ইয়ে দিতেছে, নিজে নিজে।
ও, ভয় করছে।
তোমাদের মনের প্রশ্নগুলা করতে পারো, নির্দ্বিধায় প্রশ্নগুলো করতে পারো, তোমরা ভয় পাওয়ার কিচ্ছু নেই, ও আমাদের ক্ষতি করবে না।
ও না, না, স্যার। আচ্ছা, আমি প্রথম প্রশ্ন করি, হ্যাঁ?
ওকে,
চার্লি, তুমি কি শুনতে পাচ্ছ আমাকে? চার্লি, আমি একটা কথা তোমাদের কাছ থেকে জানতে চাই। চার্লি, বলো, এ ডক্টর ইউনূস সরকার থাকাকালীন কি সুষ্ঠু নির্বাচন হবে? চার্লি, যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে তুমি ইয়েস এর বলো। চার্লি, নির্বাচন কি সুষ্ঠু হবে? সুষ্ঠু হবে নির্বাচন? Yes, yes.
Charlie, তোমার কাছে আমার একটা প্রশ্ন। এইবার এসএসসি পরীক্ষায় বোর্ডে কোন বিভাগ প্রথম স্থান অর্জন করবে? ঢাকা,
না, ঢাকা করবে না।
সিলেট,
এটাও না, না সিলেটও করবে না।
রাজশাহী?
ইয়েস, রাজশাহী প্রথম স্থান হবে, রাজশাহী।
চার্লি, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। এবার 2026 বিশ্বকাপে কোন দুই দল ফাইনাল খেলায় উঠবে? France, Brazil,
no,
no, Argentina,
Yes, Argentina, yes.
yes,
yes, Argentina.
Spain.
Charlie, তোমার কাছে আমার একটি প্রশ্ন, 2026 বিশ্বকাপে কি ব্রাজিল সেমিফাইনাল খেলতে পারবে?
হ্যাঁ, খেলবে, খেলবে।
ইয়েস,
ইয়েস বলছি।
Yes.
বলছে। চার্লি, আমার একটা প্রশ্ন। চার্লি, ডক্টর ইউনূস কত বছর ক্ষমতা থাকবে? 1 বছর? না, 1 বছর থাকবে না, 1 বছর থাকবে না। চার্লি, তাহলে কি 2 বছর? না, 2 বছরও থাকবে না, 2 বছরও থাকবে না। চার্লি, তাহলে কি 3 বছর ক্ষমতা থাকবে?
Yes.
Yes yes, 3 বছর থাকবে। ছিল, চার্লি বলছে 3 বছর থাকবে ক্ষমতায়।
3 বছর থাকবে, 3 বছর।
চার্লি, তোমার কাছে আমার আরেকটা প্রশ্ন, এবার আইপিএলে কোন দুই দল ফাইনাল খেলবে? দিল্লি ক্যাপিটালস?
না, খেলবে না,
No
no বলছি।
খেলবে না।
no no.
তারপর
Gujarat Titans?
Yes yes,
Yes yes,
Yes.
Yes.
Gujarat খেলবে।
Gujarat খেলবে, গুজরাট। তারপর
Punjab?
No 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 no.
No no no, Punjab খেলতে পারবে না।
RCB?
RCB খেলবে।
Yes yes yes.
Yes yes.
Charlie, তোমার কাছে আমার আরেকটা প্রশ্ন। ডক্টর ইউনূস থাকাকালীন কোন দল জাতীয় নির্বাচিত হবে? BNP,
No
no no, BNP হবে না। ও মাই গড,
জাতীয় পার্টি,
না না, জাতীয় পার্টি হবে না।
no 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 no.
তাহলে কি জামাত?
Yes yes yes
Yes বলছি, ইয়েস
Yes yes,
yes
বলছি।
জামাত।
yes.
দেখো,
তো আরেকটা প্রশ্ন, বিরুদ্ধ দল কে থাকতে পারে? বিএনপি? Yes yes.
Yes yes.
Yes, BNP, বিরোধী দল থাকবে বিএনপি, এবার জমবে।
জমবে এবার। চার্লি, তোমার কাছে আমার আরেকটি প্রশ্ন। আচ্ছা বলো তো, আমাদের গ্রামের মানুষ কেমন? ভালো? নো।
ভালো এটা আমি আগে জানি, চার্লি তো জিজ্ঞাসা দরকার নেই।
আচ্ছা, তাইলে কি খারাপ?
ওমা, ভালো না খারাপ না, ওয়াল্লাহ
তাহলে
তার মানে কি মোটামুটি?
Yes yes
মোটামুটি পর্যায়ে আছে।
আচ্ছা, চলা যাবে, সমস্যা নেই। তোমার কাছে আমার শেষ প্রশ্ন, আমি কি এই বছর বিয়ে করতে পারবো?
না,
কেন? আমি কি কালো বলে?
ইয়েস।
ইয়েস, তুই কালো বলে তো বিয়ে হবে না।
কালো বলে বিয়ে করতে পারবি না।
এটা কোনো কথা চার্লি?
এটা চার্লি বলেছে, তুমি রাগ করতেছো কেন?
আমি তোমাকে ধ্বংস করে দিব, এখন আমি তোমাকে বন্দি করে ফেলবো।
ও ও মা, গর্জন বাড়াচ্ছে তুমি কেন? কি হয়েছে?
বন্ধ করো, বন্ধ করো,
চার্লি বন্ধ করো, রাগাও না, ওরে রাগাও না, রাগালে আমাদের সবাইকে মেরে ফেলবে, আমাদের সবাইকে মেরে ফেলবে।
ওরে লাগাও না, লাগাও না,
না না, ওই কথা কিভাবে বলতে পারলো?
ও আল্লাহ, ও আল্লাহ, গর্জন এরকম করতেছে কেন? ও আল্লাহ, থামো, একদম ধ্বংস করে
থামো, থামো, ওকে চেতাও না,
না।
ফেলছে।
ওকে চেতাও।
তুমি কি বলছো? আমি পালাই, ও আল্লাহ, আমি পালাই, আমি পালাই, আল্লাহ।
আমিও ভালো।